নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবে গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, একটি গুরুত্বপূর্ণ খবর যেটা হচ্ছে, আপনারা সকলেই জানেন যে কলকাতার প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তিনি কিন্তু এই মুহূর্তে একটু ব্যাকফুটে আছেন। শুধু তাই নয়, তার চিন্তা ভাবনাতে কিন্তু তিনি চাইছেন যে বিজেপি থেকে সরে এলে খুব ভালো হয়। যদিও তিনি বিভিন্ন মহলে দাবি করেছেন যে বিজেপিতেই তিনি থাকতে চান এবং বিজেপিতে থেকেই তিনি কাজকর্ম করবেন, কিন্তু অন্য একটি বিশেষ সূত্র কিন্তু তারা দাবি করছে যে মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তিনি কিন্তু অসন্তুষ্ট বিজেপির ওপর। কেন দর্শক? তার কারণ হচ্ছে প্রতিটা ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কোথাও একটা মমতা ব্যানার্জির সাথে মোদী সরকারের একদম উচ্চ পর্যায়ে একটা আন্ডারস্ট্যান্ডিং আছে এবং যার ফলে বিজেপি, রাজ্য বিজেপির যে ক্রিয়াকলাপ প্রতিটা ক্ষেত্রে কিন্তু ধাক্কা খাচ্ছে কেন্দ্রীয় বিজেপির জন্য, কেন্দ্রের বিজেপির জন্য। আরজিকর কাণ্ডে যেটা আমরা দেখতে পাচ্ছি, যেভাবে উত্তাল হয়েছিল, সেই উত্তালকে কিন্তু কোনোভাবেই কাজে লাগালেন না মোদী সরকার। কোনো কমেন্ট নয়, না মোদী করেছেন প্রধানমন্ত্রী, না স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ করেছেন, কোন রকম উচ্চবাচ্য করছেন না তারা, বরঞ্চ তারা টেনে ধরার চেষ্টা করছেন মমতা ব্যানার্জিকে বাঁচাবার জন্য। কারণ বারবার করে কিন্তু অভিজিৎ গাঙ্গুলি থেকে মাননীয় প্রাক্তন বিচারপতি তিনি থেকে শুরু করে বিজেপির তাবড় তাবড় বাংলার যে সমস্ত নেতা নেত্রীরা আছেন, তারা কিন্তু চাইছিলেন যে এই সুযোগে একদম ঝাঁপিয়ে পড়ে সব দিক থেকে মমতা ব্যানার্জিকে নাজেহাল করে দেওয়া। সেই জিনিস কিন্তু কোনোভাবেই দেখা যাচ্ছে না বঙ্গে। এবং বঙ্গে যে সমস্ত বিজেপির মেম্বাররা আছেন, যারা বিভিন্ন পদে বসে আছেন, এইরকম গুরুত্বপূর্ণ একজন বিজেপির সদস্য তিনি কিন্তু বলছেন খুব বাজে জিনিস হচ্ছে। বিজেপির সেন্ট্রাল থেকে কিন্তু একেবারে আন্ডারস্ট্যান্ডিং করে রেখেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাথে, যার ফলে একদম স্টেপ বাই স্টেপ কোনোভাবেই এগোতে পারছে না বঙ্গে বিজেপি। আরজিকর কাণ্ড কিন্তু এইরকম একটা পরিস্থিতির মধ্যেই পড়ে আছে এবং সেক্ষেত্রে আমরা যা দেখতে পাচ্ছি, বিনীত গোয়েলকে কোনো কিছু করাই হলো না, ছেড়ে রেখে দেওয়া হলো। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে কোনো স্টেপ নেই, কোনো পদক্ষেপ নেই, কিচ্ছু নেই, শুধুমাত্র ফাঁকা মাঠে হাওয়া খাচ্ছে এই জায়গা থেকে মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি কিন্তু চিন্তা ভাবনা করছেন যে আদৌ যেখানে থেকে কোনো কাজ ঠিকভাবে করা যাবে না, সেই দলে থেকে লাভটা কি আছে। অন্যদিকে যেটা আমরা দেখতে পাচ্ছি, কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কিন্তু অনেক আগেই বলেছেন, তার যে স্বভাব সিদ্ধ আচার আচরণ চরিত্র, এটা বিজেপির সাথে যায় না। বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে অভিজিৎ গাঙ্গুলি একটি ইন্টারভিউতে, বিতর্কিত ইন্টারভিউতে তিনি স্বীকার করেছেন যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য হচ্ছেন তার গুরু, এবং সেই গুরুই কিন্তু যখন জয়েন করলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি বিজেপিতে, তখনই কিন্তু তিনি বলেছিলেন যে এই দলের যে স্বভাব, এই দলের যে স্ট্র্যাটেজি, এই দল যেভাবে চলে, তার সাথে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি খাপ খাওয়াতে পারবেন না। সম্প্রতি কিন্তু আবার এই রকমই একটা ইঙ্গিত দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি বলতে চেয়েছেন যে বিজেপি যেভাবে চলছে, বিজেপির যে চাল চলন, বিজেপির যে স্ট্র্যাটেজি, তার সাথে অভিজিৎ গাঙ্গুলি, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি কিন্তু খাপ খায় না। এবং সত্যিই তাই, কোনো মানুষ যারা সত্যি সত্যি বিজেপিকে ভালোবাসেন তাদের কাছে আমাদের প্রশ্ন, আচ্ছা বলুন তো, আপনারা সেন্ট্রালে আছেন, সিবিআই আধিকারিকরা আপনাদের তত্ত্বাবধানে চলাফেরা করছে, আপনারা তাদেরকে পরামর্শ দিচ্ছেন, তাদেরকে নেতৃত্ব দিচ্ছেন, যেখানে দিল্লির মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করতে পারছেন, দিল্লির মুখ্যমন্ত্রী পদত্যাগ করে ফেলতে পারছে এত প্রেসারে, সেইখানে দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীকে কেন আপনারা অ্যারেস্ট করতে পারছেন না বা তাকে ডেকে অন্তত জিজ্ঞাসাবাদ করতে পারলেন না, যেখানে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি, এবং সেই দুর্নীতি প্রমাণিত। কেজরিওয়ালকে ডাকা হয়েছে, যেখানে কেজরিওয়ালের কেসটাতে প্রমাণিত নয়, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ চ্যাটের ওপর ভরসা করে তাকে অ্যারেস্ট করে তাকে জেল খাটিয়ে ফেললো সিবিআই আধিকারিক, এবং সেইখান থেকে একটা হোয়াটসঅ্যাপের চ্যাট থেকে তাকে প্রমাণ করে দিল। তার বিনিময়ে দিল্লির মুখ্যমন্ত্রীকে জেলে থাকতে হলো এবং শেষমেশ তাকে পদত্যাগ করতে হয়েছে। কিন্তু রাজ্যের ক্ষেত্রে এত কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা দুর্নীতি, যেখানে সাধারণ মানুষের কাছে এভিডেন্স আছে, তারপরেও কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ডেকে একবারও জিজ্ঞাসাবাদ করার প্রয়োজন বোধ করছে না সিবিআই। কেন?
সুপ্রিম কোর্টে বেশ কিছুদিন হয়ে গেল, রক্ষা কবচ কিন্তু উঠে গেছে অভিষেক ব্যানার্জির ক্ষেত্রে। অভিষেক ব্যানার্জির স্ত্রী রুজিনা, তিনি কিন্তু একটি মামলা করেছিলেন রক্ষা কবচ পাওয়ার জন্য। সেই মামলায় কিন্তু সুপ্রিম কোর্ট খারিজ হয়ে গেছে। সেটাও কিন্তু আজকে প্রায় 20-22 দিন হতে চললো। অথচ দেখুন, সিবিআই, ইডি কেউ এখনো পর্যন্ত একবারের জন্য ডেকে পাঠালো না বা ডেকে জিজ্ঞাসাবাদ করলো না বা হেফাজতে নেওয়ার চেষ্টাই করলো না, কোনো রকমের কোনো চেষ্টা। এই চেষ্টা কি দেখতে পাচ্ছেন? এখন অনেকে বলবেন, যারা বিজেপি করেন, যারা তাবড় তাবড় বিজেপির নেতা নেত্রীরা, তাদের মন বাঁচাতে, তাদের নিজেদেরকে বাঁচাতে বলতে হবে যে হ্যাঁ, সিবিআই ইডি বহুত চেষ্টা করছে, এটা এখন আরজিকর নিয়ে খুব ব্যস্ত, সুতরাং অভিষেক ব্যানার্জিকে ছেড়ে রেখেছে। এসব আগরুম ফাগরুম কথাবার্তা বলে দেখা যাবে এটাকে সামাল দিতে হবে। কিন্তু সত্যি সত্যি আদৌ কি সিবিআই ইডি তাদের যেভাবে কাজ করা উচিত, যেভাবে অপরাধীদেরকে ধরা উচিত, সেটা কি তারা করছেন? করছেন না দর্শক। এবং সেই কারণেই কিন্তু কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, একটি সূত্র থেকে আমরা জানতে পারছি, তিনি বলছেন, তার বক্তব্য, অভিজিৎ গাঙ্গুলি, মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, তিনি কিন্তু বেশি দিন এই দলে থাকতে পারবেন না। যেটা তিনি প্রথমে বলেছিলেন জয়েন করার সময়, সেই কথা পুনরাবৃত্তি তার মুখ থেকে শোনা গেছে এবং সেই জন্যই কিন্তু ওই নিউজটা বড় তাৎপর্যপূর্ণ। কারণ মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তিনি চেয়েছিলেন বৃহত্তর কোনো কাজ করবেন, কিন্তু সেখানে তো তাকে কোনো কাজই করতে হচ্ছে না, চুপচাপ বসে থাকা এবং শুধুমাত্র পার্টির গাইডলাইন মেনে কিছু বক্তব্য দেওয়া। এটা কি তার কাজ? এই কাজের জন্য তিনি বিজেপিতে গেছেন, সেটা তিনি নিজেও বুঝতে পারছেন। যে কারণে কিন্তু একটা বড় সিদ্ধান্ত হয়তো তিনি নিয়ে ফেলতে পারেন বিজেপি ত্যাগ করার। তাতে বিজেপির কিছু আসবে যাবে কি সেটা আমরা জানি না, কিন্তু প্রাক্তন বিচারপতি একটু নিঃশ্বাস নিতে পারবেন। তিনি অন্তত পক্ষে বলতে পারবেন যে আমি সতের প্রতি, আমি যেটা সত্যি এবং যার বিরুদ্ধে প্রতিবাদ করা উচিত সেটাই করি। এবং সেই রকমের ইঙ্গিতে কিন্তু কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী তিনি কিন্তু সেই রকমই ইঙ্গিত দিয়েছেন এবং একটি সূত্র দাবি করছে যে হতে পারে খুব তাড়াতাড়ি দল ত্যাগ করতে পারেন মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। দর্শক, এটা কিন্তু গুরুত্বপূর্ণ খবর এই মুহূর্তে আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।